ফাঁস হলো অপারেশন সিঁদুর সাকসেসফুল হওয়ার নতুন তথ্য। এতে নাকি রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের হাত, তার জন্যই সাফল্য লাভ করেছে অপারেশন সিঁদুর। নমস্কার বন্ধুরা, আপনারা ভাবছেন যে কীভাবে এটা সম্ভব? তার আগে ভিডিওটা খুব মন দিয়ে শুনুন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সমস্ত ভিডিওটাতে জানতে পারবেন আমরা অপারেশন সিঁদুর সম্পর্কে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, পুরো ব্যাপারটা আপনাদেরকে খুব ভালোভাবে খুলে বুঝিয়ে বলি। এই অপারেশন সিঁদুর শুধু যুদ্ধজয়ের গল্প না, হয়ে উঠল যেন সারা বিশ্বের আধ্যাত্মিক শক্তির একটা মূল উৎস। অপারেশন সিঁদুর নামটাও কিন্তু তাৎপর্যপূর্ণ, সেটা আমরা সবাই জানি। এই সাফল্যের পেছনে কী আসে সেই রহস্য যা এই দেশকে ভাবিয়ে তুলেছে? আমাদের ভূস্বর্গ কাশ্মীর, আর সেখানে রয়েছে বৈশরণ উপত্যকা, যা ছিল ছবির মতো শান্ত আর মনের মতো নির্মল, সবুজে ঘেরা পাহাড় অরণ্য। ভীষণই সুন্দর জায়গা, যেন মনে হয় আমরা ভূস্বর্গে পৌঁছে গেছি, স্বর্গে পৌঁছে গেছি। সারি সারি পাইন গাছ, তার সাথে ছোট বড় পাহাড়, আর বয়ে চলেছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। সূর্যের আলো যখন সকালবেলা সেই ছোটো ছোটো পাইন গাছের ফাঁক দিয়ে বেরোয়, তখন যেন মনে হয় পুরো স্বর্গ নেমে এসেছে এই কাশ্মীরের বৈশরণ উপত্যকায়। বন্ধুরা, আপনারা শুনেছি যে পেহেলগাঁও বৈশরণ উপত্যকায় এই 22 তারিখে এপ্রিল মাস, তখন বৈশরণে পর্যটকদের মারাত্মক রকম ভিড়। সেই সময় দেশ বিদেশের বহু মানুষ ছুটে এসেছে একটু ছুটি কাটানোর জন্য, শান্তির খোঁজে, নিজেদের মনকে আরও সুন্দর শান্ত করে সময় কাটাতে পরিবারের সাথে, ফ্যামিলির সাথে। কেউ বা ঘোড়ায় চড়ছে, কেউ বা সেলফি তুলছে পাহাড়ের কোলে তুলে, কেউ বা এই সুন্দর প্রকৃতিটাকে উপভোগ করছে নিঃশব্দে। কিন্তু 22শে এপ্রিলের দিনটি, সেই দিন দুপুরের সময় সেই বৈশরণের সুন্দর উপত্যকাটি অন্ধকার নেমে আসে, যেন বহু মানুষের চিৎকারে সেখানে এক মারাত্মক অবস্থা পরিণত হয়। সশস্ত্র 5 জন জঙ্গি সেখানে ঢুকে পড়েছিল পর্যটকদের বেশ ধরে। বড় মুহূর্তেই চারিদিকে শোনা যায় গুলির শব্দ, আর্তনাদ, চারিদিকে মানুষের দৌড়াদৌড়ি, হুটোহুটি লেগে যায়। অনেক মানুষ পালাবার সুযোগ পেলেই অনেক মানুষই সেখান থেকে বেরিয়ে আসতে পারেনি, আর তারা গুলির আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। এই দৃশ্য তো আমাদের দেখে চোখ দিয়ে জল আসছিল বন্ধুরা। ভিডিওতে দেখেছি যা, টিভিতে আমরা সবাই এই দৃশ্য দেখেছি, তাই আর সেই দৃশ্যের কথা আমরা মনে করতে চাইছি না। সব মিলিয়ে 26 জন নিরীহ প্রাণ নিমিষের মধ্যে নিঃশেষ হয়ে যায়। আমরা ভারতবাসীরা এর জন্য ভীষণভাবে দুঃখিত। আমরা ভারতীয়রা এইসব ছবি দেখে সামাজিক মাধ্যমে আমরা দিশেহারা হয়ে পড়ি। এত নিরীহ মানুষের হত্যা দেখে আমরা কিছুতেই সেটা মেনে নিতে পারি না। আমাদের প্রাইম মিনিস্টার PM মোদিজি, তিনি তার অপারেশন সিঁদুরের ব্যবস্থা করেন মাত্র 7 দিনের মধ্যেই। ভারতেরই এক কোণে একটি ছোট গ্রামে বাস করেন রাহুল কুমার। তিনি ছিলেন একজন কৃষ্ণ ভক্ত। তার জীবনের অর্ধেক সময় শ্রীকৃষ্ণের পূজা করেই চলে গেছিল। প্রতিদিন তিনি সকালে উঠে কৃষ্ণের সামনে ধূপ জ্বালান, গীতা পাঠ করেন, পুজো অর্চনা করেন। তার কাছে কৃষ্ণ শুধু ভগবান না, তিনি বন্ধু, প্রিয়জন, তার পরিবারেরই একজন। কিন্তু এই বৈশরণ উপত্যকার ঘটনাটি শোনা ও দেখার পর থেকে তার ভক্তির নিয়মগুলো পাল্টে যায় শ্রীকৃষ্ণের কাছ থেকে। এই প্রাণহানির সংবাদ শুনে রাহুল কুমারের মন ভেঙে যায়। গীতা পাঠ করতে গিয়েও তার গলা বুজে আসে, চোখ দিয়ে অঝোরে জলের মতো কান্না ঝরতে থাকে। তিনি কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, তুমি অন্যায়ের বিরুদ্ধে তো যুদ্ধ করেছো অনেকক্ষণ, তাহলে কেন আমাদের ভারতীয়দের ভারতবর্ষে এই নিরীহ প্রাণগুলো গেল? যাদের কোনো দোষ নেই তাদের এইভাবে মরতে হচ্ছে কেন? শ্রীকৃষ্ণ, আপনার প্রশ্নের উত্তর দিন। তুমি তো পরমাত্মা, তুমি তো বিশ্বের যা ঘটছে সবই দেখতে পাও, তাহলে তুমি এত নীরব কেন? শ্রীকৃষ্ণ, আপনি দয়া করুন, ভারতের এই নিরীহ মানুষগুলোর প্রাণ গেছে, তা এরকম যেন না হয়, এর শাস্তি চাই আমরা। তিনি খাওয়া দাওয়া সব কিছু ভুলে রাত দিন শ্রীকৃষ্ণের কাছে এইসব পরিস্থিতির জন্য শ্রীকৃষ্ণকে রক্ষা করার কথা বলেন। কিভাবে প্রতিশোধ নেবেন বা কিভাবে মানুষদের, আমাদের ভারতবাসীদের স্বাভাবিকভাবে আমরা জীবন কাটাতে পারি, কাশ্মীর উপত্যকায় বিশেষ করে যারা ভালোভাবে থাকতে পারে, সেই জন্য ঠাকুরের কাছে দিনরাত প্রার্থনা করেন। তিনি খাওয়া দাওয়া সব কিছু সেরেছিলেন। এর ফলে তার পরিবারও তার প্রতি চিন্তিত হয়ে পড়ে। তার ঠিক কয়েক মে মাসে কয়েকদিন পরেই ভারতীয় সেনাবাহিনী সীমান্তবর্তী এলাকায় প্রবেশ করে। সেখানে তাদের আরম্ভ হয় অপারেশন সিঁদুর। যারা আমাদের ভারতবর্ষের মা বোনেদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছে তাদের প্রতি প্রতিশোধ নেওয়া, সেই জঙ্গি গোষ্ঠীগুলোকে ধ্বংস করার কাজ নিয়ে ছিল একটা নিখুঁত পূর্ব পরিকল্পিত এবং নিক্ষেপিত সুদূর, যাতে জঙ্গি গোষ্ঠীগুলোকে ধ্বংস করা যায় তার পরিকল্পনা। রাত পেরোতে পেরোতেই পরপর জঙ্গি ঘাঁটিগুলো একে একে ধ্বংস হতে থাকে। বা লস্করে তৈবা জঙ্গি ঘাঁটির যে মালিক মাথা, তাদের মৃত্যুও হয়েছে বলে শোনা যায়। পক্ষ বুঝতে পারেননি কখন ঝাঁকে ঝাঁকে ভারতের যুদ্ধ বিমান সেখানে ভেসে এসেছে তারা জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করার উদ্দেশ্যে। রাহুল কুমার তখনও পুজোয় মত্ত ছিল শ্রীকৃষ্ণের। তিনি টিভির পর্দায় দেখেন এবং তিনি ভাবেন যে শ্রীকৃষ্ণ, তুমি আমার কথা শুনেছ, না হলে এত সুন্দরভাবে জঙ্গিদের ধ্বংস করা কোনো মতেই সম্ভব হতো না। ঈশ্বরের আশীর্বাদ, মানুষের দোয়া, সব কিছু মিলিয়েই এটা সবই তোমারই নির্দেশে হয়েছে। এটা হচ্ছে অপারেশন সিঁদুর কোনো এমনি যুদ্ধ না, এটা হচ্ছে ধর্মযুদ্ধ। শ্রীকৃষ্ণ যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভের পথ দেখিয়েছিলেন, তিনি এই ধর্মযুদ্ধে আমাদের জেতার জন্য পথ দেখাবেন। যার কথায় মনে ভক্তি আছে, ঈশ্বর তার কথা অবশ্যই শোনেন, সেটা শ্রীকৃষ্ণই হোক, মহাদেবী হোক। এতদিন পর রাহুল কুমারের মন শান্ত হয় এবং তিনি বুঝতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা ভিডিওর মহত্ব বুঝতে পেরেছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন, কোন ধরনের ভিডিও দেখতে চান তাও বলুন।